শুক্রবার চিলিকে ৩-০ গোলে হারিয়েছে argentina. ২০২৬ বিশ্বকাপে লাতিন আমেরিকার অঞ্চলে বাছাই পর্বের এ জয়ে জালের দেখা পেয়েছেন ম্যাক অ্যালিস্টার, হুলিয়ান আলভারেজ ও পাওলো দিবালা। আগে থেকেই টেবিলের শীর্ষে ছিল তিনবারের চ্যাম্পিয়নরা। ৭ ম্যাচে ৬ জয়ে ১৮ পয়েন্ট নিয়ে শীর্ষস্থান আরও সংহতি করল তারা। ৬ ম্যাচে ১৩ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ের চেয়ে আলবিসেলেস্তারা এখন এগিয়ে ৫ পয়েন্টে। ঘরের মাঠে চেনা দর্শকের সামনে শুরু থেকে বলের নিয়ন্ত্রণ রেখে খেলল argentina. প্রথম হাফে argentina আক্রমণে থাকলেও কোনো গোলের দেখা পায়নি। এভাবেই শেষ হয়ে যায় প্রথম হাফের সময়। দ্বিতীয়ার্ধের শুরুতেই দারুণ গোছালো আক্রমণে ম্যাচের ডেডলক খোলে argentina. ডান দিক থেকে আলভারেজের আড়াআড়ি ক্রস মার্টিনেজের ডামি করলে সরাসরি বল চলে যায় ম্যাক অ্যালিস্টারের পায়ে। নিখুঁত প্লেসিং শটে জাল খুঁজে নেন ২৫ বছর বয়সী এই মিডফিল্ডার। এগিয়ে যাওয়ার রেশ থাকতে ব্যবধান দ্বিগুণের সুযোগ কড়া করে নিয়েছিল তিনবারের চ্যাম্পিয়নদের দরজায়, কিন্তু এর মাঝে তারা অনেকগুলো সুযোগ পায়, কিন্তু সঠিকভাবে কাজে লাগাতে পারেনি। ৫১তম মিনিটে গঞ্জালেস চোট পেলে তুলে নেওয়া হয় তাকে এবং জিওভানি লো সেলসোকে নামান argentina কোচ। আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলে দেওয়া কিংবদন্তি আনহেল দি মারিয়ার ১১ নম্বর জার্সি উঠেছে এই মিডফিল্ডারের গায়ে। মনুমেন্তালে গ্যালারিতে উত্তরসূরিদের ম্যাচ দেখতে এসেছিলেন দি মারিয়াও। ৭৮তম মিনিটে একসাথে তিনটি পরিবর্তন আনেন স্কালোনি। আলভারেজ, ম্যাকঅ্যালিস্টার ও লিসান্দ্রো মার্টিনেজকে তুলে নিয়ে আলেহান্দ্রো গার্নাচো, দিবালা ও মার্কোস অ্যাকুয়েনাকে বদলি নামান তিনি। মেসির অনুপস্থিতিতে আচমকা দলে ডাক পাওয়া দিবালা খেলতে নামেন মহাতারকার ১০ নম্বর জার্সিতে। এনজো ফার্নান্দেসের পাস ধরে ৮৪তম মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন আলভারেজ। দ্বিতীয়ার্ধের যোগ করা সময়ে শুরুতে ব্যবধান আরও বাড়ান দিবালা। কিছুটা দুরূহ কোণ থেকে এই ফরওয়ার্ডের গতিময় শটে আরিয়াসের পাস দিয়ে খুঁজে নেন ঠিকানা। বাছাই পর্বের ষষ্ঠতম জয় নিয়ে মাঠ ছাড়েন argentina. নিজেদের পরের ম্যাচে গত কোপা আমেরিকার ফাইনালিস্ট কলম্বিয়ার মুখোমুখি হবে শিরোপাধারী argentina.